আলমারিটা দেখে তো আমি অবাক। আর দেখো, অনেক দিনই ভাবছিলাম যে গোছাবো। অবস্থা আমার বিছানাটা, শুধু এই ওপরের তাকটা খালি করেছি, তাও।
Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। চলো এখন বাইরেটা দেখে বুঝতেই পারছো যে কতটা ভোরবেলা। আমি উঠেছি অনেক সকালবেলা, এখন বাজে হচ্ছে পাঁচটা তিরিশ, জানো তো। তার আগেই আমার এমনি কাজবাজগুলো কমপ্লিট হয়ে গেছে। মেয়ে যাবে হচ্ছে পরীক্ষা দিতে, চলো রেডি করি। আর এখানে দেখো মেয়ে উঠে পড়েছে, পড়েই আমাকে আমি বললাম মাম্মা একটা আপ্পা দাও, ও হচ্ছে আপ্পা দিচ্ছে জানো তো। আর সত্যি কথা বলতে ভোরবেলাটা এই বাদ সবই ও জামাটা পরে নিয়েছে। আর টাইটা তো ও যেহেতু অনেকটাই ছোট, তোমরা বুঝতেই পারছো, টাইটা তো ও বাঁধতে পারবে না, তাই জন্য আমি টাইটা বেঁধে দিচ্ছিলাম। ওই জন্য ওর মন খারাপ। ও বলতে চাইছে কি যে আমি টাইটাও বাঁধবো। কে আর ওকে বোঝাবে যে তুই টাইটা কি করে বাঁধবি মা। আমি ওটাই ওকে বারবার বলছি, ও রেগে যাচ্ছে। স্কার্টটা পরাতে যাচ্ছি, বলছে আমি পরবো। আমি বলছি মা অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি পরে নে। ওই জন্য দেখো না মানে মনটা খারাপ যে মা কিছুই করতে দিচ্ছে না আমাকে। লাস্টে আমি বললাম যে কী বলে, ঠিক আছে তুই পর বাবা। কেন বাচ্চাদের এমনিতেই সকালবেলা উঠলে মুডটা একটু খারাপ থাকে, তার উপর যদি ও ওদেরকে জোর করা হয় তাহলে ওরা আরোই রে মানে একটু রেগে মতো যায়। তো আমার মেয়েও ওটাই করে। আমার মেয়ে রাগের থেকে বেশি আমার মেয়ের অভিমানটাই বেশি। আর এখানে একটা জিনিস কি জানো, আমি ওকে কি হয়েছে, আমি যখন ওকে রেডি করাচ্ছিলাম তখন হচ্ছে আমি ক্যামেরাটা কোনোভাবে মানে অন করা ছিল, আর যখন ও রেডি হচ্ছিলো না আমি ক্যামেরাটা অফ করে দিয়ে ফেলে মানে অফ হয়ে করে দিয়েছিলাম। তো তার জন্যই ও রেগে গিয়েছিলো। লাস্টে আবার অনেক কষ্ট করে বুঝিয়ে বাজিয়ে বলছি মাম্মা আপ্পা দে আপ্পা দে। আমি হচ্ছে রেগুলারই এরকম করতে থাকি সকালবেলাটা ওর সাথে, না হলে দেখো ওকে ভালোভাবে না বললে হবে না। আর এই দেখো কিরাম দুষ্টুমি করে যাচ্ছে, দেখো আমি যতবার চুলটা বাঁধতে যাচ্ছি ও ততবার ওইদিকে ঘুরে যাচ্ছে, মানে আমার সামনের দিকে। ও আমাকে চুল বাঁধতে দেবে না। ওকে বলছি তুই বস, ও বসবে না। আমি বলছি মাম্মা দেরি হয়ে গেছে দেখ, আর ধপ করে বসে পড়েছে দেখো। আমি বলছি যা বসে পড়লি, ওরা তো দেখতে পাচ্ছে না। তো চলো চুলটা বেঁধে নিই কত। তো মাম্মাম এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর আমি ওকে পড়াগুলো একবার একবার করে ধরে নিচ্ছিলাম, কারণ যেহেতু রিডিং কনভারসেশান ছিল আর জিকে ছিল, জানো তো একদিনে তিনটে পরীক্ষা দিয়ে দিয়েছে। আর বলো তো এত ছোটো বাচ্চা একদিনে তিনটে পরীক্ষা নিলে পারে? আর এই দেখো ওর মুখটা মনে হয় কোনো কারণে দেখা যাচ্ছিলো না, ও বলছে আমার মুখটা কেন দেখা যাচ্ছে না, মানে এই রকম করছে, খালি বদমাইশি করে আমার মেয়েটা। তাই আমি ওকে ধরছিলাম, আমি বলছি মামা তুই পড়ে নে। ও আবার একা পড়বে না জানো তো, ওকে যদি বলি তুই একা পড়, ও একা পড়বে না। ওকে বলছি তুই একা পড়, ও পড়বে না, বলছে তুমি ধরো। এবার আমার তো ওই দিকের কাজগুলোও করতে হবে বলো না, ওদিকের কাজগুলো না করলে হবে না।
কারণ যেহেতু ওর বাবা দিয়ে আসবে, তো তার জন্য তার চা করতে হবে, মেয়ের দুধ গরম করতে হবে, কিন্তু কে আর ওকে বোঝাবে, তাই জন্য বাধ্য হয়ে আমিই মানে পড়াচ্ছি যে কী করবো না, পরীক্ষা যেহেতু পড়াতে তো হবেই। তো চলো একটু পড়িয়ে নিই ওকে, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। তারপরে দেখো ওকে পড়িয়ে নিয়ে এখানে হচ্ছে একদিকে চা বসিয়ে দিয়েছি, এখানে চাটা ফুটছে, আর একদিকে দুধটা বসিয়েছি। এখানে হচ্ছে মেয়ের দুধটা গরম করবো যেহেতু ও খাবে। তো দেখো এখানে চা রেডি হয়ে গেছে, দুধটাও গরম হয়ে গেছে, এবার যাই নিয়ে ঘরে।
বন্ধুরা মামাম গেছে স্কুলে চলে গেছে, আর সেটা দেখাতে পারিনি কারণ তাড়াহুড়োর ভিতর না হয়ে ওঠে না। মাঝে মাঝে উঠেছি অনেকক্ষণ, কিন্তু ওই যে করতে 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 দেরি হয়ে গেছে। আর কাজ করতে করতে না ঘড়ি দেখার টাইম থাকে না যে কটা বাজে এটা যে দেখবো, তাই তো তার জন্য দেরি হয়ে গেছে। আর সাতটা কুড়িতে মানে পরীক্ষা স্টার্ট, আর সাতটা দশ বেজে গেছে। তো কোনো রকমে মানে ওকে রেডি করিয়েই আমি বলি যা চলে যা। মা হচ্ছে পুজো করছে, মা পুজো করছে, ও ঘরের কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো গোপালকেও তুলে দিয়েছি। আর আজকের ওয়েদারটাও কেমন লাগছে। চলো কত মানে একটা ভিডিও এডিট করতে হবে, কারণ যেহেতু আজকে ছাড়তে হবে। তো চলো আবার পরে কথা বলছি। তো বন্ধুরা এমনি কাজ বাজ নর্মালি হয়ে গেছে, তো বসেছিলাম, হঠাৎ করে ভাবলাম যে আলমারিটা গোছাই। আগের দিন এই আলমারিটা গোছাচ্ছিলাম, এই আলমারিটা তো তোমাদেরকে সেটাও দেখিয়েছিলাম। এইটা তো আমায় রোজই গোছাতে হয় কারণ লাকির জন্য। আর আর একটা আমি এই আলমারিটা খুলেছি, আলমারিটার অবস্থাটা দেখো একবার শুধু, মানে কি হয়ে আছে আলমারিটা দেখে তো আমি অবাক। আর দেখো অনেকদিনই ভাবছিলাম যে গোছাবো গোছাবো, গোছানো হচ্ছে না। তো চলো ঝটপট করে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ও অবস্থা আমার বিছানাটা, শুধু এই ওপরের তাকটা খালি করেছি, তাও এই দিকেরটা করিনি, এইটা করেছি, তাতেই দেখো এই অবস্থা। মানে পুরোটা যদি আমি এইগুলো পুরোটা যদি খালি করি তাহলে মানে আমার খাটটা গোটাগুটি মোটামুটি ভরেই যাবে। তো চলো গুছিয়ে নিই। তো বন্ধুরা মামাম চলে এসছে, আর মামাম অনেকক্ষণই এসছে। আজকে মামামের পরীক্ষা হচ্ছে, দারুণ পরীক্ষা হয়েছে আজকে মামামের পরীক্ষা। যেটা বললো যে আজকে নাকি ওর পরীক্ষা খুব খুব সুন্দর ওর পরীক্ষা হয়েছে।
আমায় দেখাও।
আর দেখো মাম্মাম চলে এসছে, এখন আমার বিছানা ফিছানা কিচ্ছু গোছানো হয়নি, আলমারি শুধু ওপরের দুটো তাক গোছানো, হ্যাঁ গোছানো হয়েছে।
তোমার টাকা কি পাপা দিয়ে দেবে?
রান্নাও বসাইনি, শুধু ভাতটা বসিয়েছি, ডালটা বসিয়েছি, কারণ এখন বেজে গেছে হচ্ছে দশটা নয়। ওর বাবা এসে গেলেই আমার সব একেবারে চলে যাবে।
Two thousand.
তো শেষমেশ দেখো আমার আলমারি গোছানো কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে এই আলমারির মানে সময় দিতে দিতে আমার মনে হয় এক ঘন্টা সময় কেটে গেল। যাই হোক চলো তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করি, তারপর কথা বলছি। তো এই দেখো তাড়াতাড়ি করে ভাত, ডাল আর হচ্ছে ডিমের তরকারি। এটা কপি আলু দিয়ে ডিমের তরকারি করেছি। আর এইখানে মেয়ে হচ্ছে একা একা খাচ্ছে, দেখছো, ভাত মেখে দিয়েছি। তো চলো আমিও ঝটপট করে খেয়ে নিই, আর কথা বলবো না, একেবারে ঘুম থেকে উঠে বিকালে কথা।
তো বন্ধুরা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আজকে, জানো তো মানে ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আজকে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে তারপরে দেখি ওর বাবা চলে এসছে, তাই জন্য এখন হচ্ছে চা করলাম। এই যে চা করেছি, এবার যাবো হচ্ছে ঘরে, দুজনে চা খাবো। আর মেয়ে হচ্ছে দেখি কি খায়, মেয়েকেও খাওয়াবো। মেয়ে হচ্ছে ঘরে লাকির সাথে খেলছে, আওয়াজটা আসছে যার জন্য। তো চলো আগে চাটা খেয়ে নিই, মেয়েকে খাওয়াই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে, কারণ কাল যেহেতু মেয়ের পরীক্ষা, একটু নিয়ে পড়তে বসবো, তো নিয়ে পড়তে বসবো বসবো মানে পড়তে বসাবো, সরি কি বলছি। তো চলো পরে আসছি। বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাম্মা হচ্ছে গিয়েছিল, বাংলাটা ঘরে আমার কাছে পড়ছিল, বাংলাটা যেহেতু পড়া হয়ে গিয়েছিলো ওই জন্য ওর মানির কাছে গিয়েছিল ড্রয়িং করতে। কালকে পরীক্ষা লাস্ট, তাই তো মামা?
হ্যাঁ।
মামার কাল পরীক্ষা লাস্ট। তো
আমি বিস্কুট দেই।
বলো। আচ্ছা বিকু তো তো বিকু তো কাল সকালে খাবে দুটো বিকু।
দাও।
ও ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকবে লাইক।